মাঠ ফাঁকা ছিল, মানুষ লাগতে ডবল লাভ ছিল। কোনো একটা লাগাল 100 মহিষ দিয়ে ছাড়িয়ে দিয়েছে, লাকাল নিয়ে আরামে লাখেছে। আর এখন 20টা মহিষ হলে একটা লাকালের লাগতে জুলুম হয়ে যায়। এর ভিতরে 5টা বেচেছি, 22 লাখ টাকার কিনেছিলাম, 5টা বেচেছি।
চলে যান, চলে যান, আর থাকবো না।
আর 14টা মহিষ কিনেছিলাম, একটা মহিষ মরে গেছিল, 13টা ছিল, আর 5টা বেচেছি। 5টা বেচে 2.5 লাখ আর 2 লাখ, 4.5 লাখ।
এতদিন ও বাচ্চা গেছে।
বাছুর বাচ্চা মহিষ এখন 24-25 লাখ হবে, 23-24 লাখ।
কিনেছিলেন কত?
এখন ধর 18 লাখ পড়ি।
দুধের কি অবস্থা?
দুধ যে হয় বাচ্চাকে খায় শেষ হয়।
খাওয়াতে হয়।
মহিষ হাঁটলে তো দুধ হয় না বেশি, করা একটু কষ্টই হচ্ছে। পানি হয়ে গেছে, ঘাস টাস মাঠ টাট ডুবিয়ে গেছে, এই কারণে কষ্টই হচ্ছে।
কতটি মশা আছে?
তাও এবার আদল মাদলে লাকাল বাল শশগত হয়ে গেছে। আমার 17টা মহিষ আছে। লাভ আমি অল্প দিন কিনে 2 বছর কিনেছি, এখন এই বছর আল্লাহ দিলে মানে একটা লাভের ভাব দেখা যাচ্ছে।
কেমন
এখনও বিক্রি করিনি, আছে আমার চলতেছে, একটু লাভই হবে। মোষ পুষতে পারলে লাভ আছে, কিন্তু মাঠঘাট না থাকলে তার লাভ হয় না। কারণ সব জায়গায় আরও আবাদ লোক করতেছে, খাবারও গম বনতেছে, জব বনতেছে, কোনো মহিষ লাখার জায়গার মতো পরিস্থিতিই নেই।
আপনাদের
পরিস্থিতি।
ঘাস বলতে কি কিচ্ছু নাই। আমরা খুব মতে কষ্টের মধ্যে আছি। দেখেন এখনও 2 ঘন্টা মোষ রাখার সময়, কিন্তু মোষ রাখার কোথাও জায়গা নাই, মোষের পেটের মধ্যে কিচ্ছু নাই, অম্মায়ানি রাখছি বাদে। আমরা যে আউর খাওয়াবো, আমারও সবজি আবাদ ছিল, সব মতে ডুবে গেছে। আমরা যে আউর কিনে খাওয়াবো মতে ওরকম আমাদের কোনো পরিস্থিতি নাই, বুঝতে পারছেন? এখন আমরা অনেক মতে করুণ অবস্থার মধ্যে আছি, কারণ এই মতে বন্যার পানি আসে সব মতে ডুবে গেছে।
কতদিন ধরে?
আজ মিনিমাম 1 মাস হচ্ছে, 1 মাস।
এক মাস। পানি কি বাড়তিছে?
পানি প্রতিদিন বাড়তেছে, প্রতিদিন, মানে হচ্ছে এর পানিতে কমবে এর কোনো আলামত নাই, প্রতিদিনই বাড়তেছে।
কীরকম মহিষ আছে আপনার এলাকায়?
আমার এলাকায় তো তাও মতে 500-600 আছে মোষ, 500-600 মোষ আছে।
500-600। আপনার বাতানে এখানে কতটি থাকে?
আমার এখানে মতে 200-250 মতো থাকে। ওই ওমেন্দি সব মতে বাধা ছিল, সব মতে বন্যায় মতে ডুবে গেছে, সব মতে বাড়িতে নিয়ে গেছে মোষ।
আর পাড়ি বাচ্চা হলেও আমরা বেশি নিই। আড়ি বাচ্চা হলে দুধের কালেতেই দেখা যাচ্ছে আমরা বেশি দিই, 1,80,000, 90,000, 1,10,000 হলে আমরা ওই সময় বেশি দিই। আমার এইটুকুই আমার লাভ, তাছাড়া তো আমার ওই মহিষের লাভ হয় না। আমি লিভার মানুষ, কষ্ট মষ্ট করে ধান 6টা কিনেছিলাম, এখন 10টা হয়েছে। কষ্ট করে গরু বাছুর ছিলি, ভাড়ার কাজ কাম করে খাই, এখনও ভাড়ার কাজ করি খাই। আল্লাহ দেখে কত দূর কি করায়, আশায় তো আছি মেলাড়ি বানায় নিলি, এখন আল্লাহ কি করাবি এইটুকু।
তাও তো কতটি করার চিন্তা?
আল্লাহ যদি দেখে যেতে হয় ভাগ্য টাগ্য যে দুই চারটি আর বাড়তি বাড়ানিরই আশা, কমানির তার আশা নেই। মশাই 2 বছর ধরে পালি।